আমার শওকত মোল্লার কথাই বলবে না, বড় ভাইজান বলে দিচ্ছে ও যার নামের কুকুর, ওর নামে আমরা ফের ওর নাম তুলবো? আমরা আমরা তুলবো না, তারই নীতি তারই নীতি মানি আমরা। তো শওকত মোল্লার নাম আমরা নিজেও লুবো না, ও যার নামে কুকুর।
গুলি খেয়েও isf করবেন?
অবশ্যই গুলি, অবশ্যই গুলি। বড় ভাইজান যদি বলে গদ্দান দিতে, গদ্দানও দিয়ে দেবো। বড় ভাইজান ছোট ভাইজানকে যদি ওনারা একবার যদি হুকুম দিতে যে আমার জন্য জান দিতে হবে তো জান দিয়ে দেবো, আমরা এসব ভয় করি না।
রয়েছি পূর্ব মেদিনীপুর, আর পূর্ব মেদিনীপুর কোলাঘাটে এখন প্রায় অধিকাংশই মানুষ তৃণমূল ছেড়ে isf এ জয়েন করেছে। তারা মূলত কি কারণে জয়েন করেছে তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করব। আপনারা কি কি মূলত কি কারণে জয়েন করলেন?
জয়েন করলাম যে বিগত আ- আগে দিয়ে আমরা যে তৃণমূলকে ভোট দিতাম, আস্তে আস্তে দেখতে পাচ্ছি তৃণমূল মানে চাল চুরি করে, কয়লা চুরি করে, এত চুরি করতে যায় ধারণার বাইরে। ওই চোর তৃণমূলের নেতাদেরকে আমরা ভোট আর দিতে যাই না। তারপরে আমরা দেখলাম দু হাজার একুশ দু হাজার একুশ সালে আমাদের লক্ষ লক্ষ যুবকের আইকন nawsad siddiqui ভাইজান নতুন একটা দল করলো, তার মতন মানে নেতা আজ পশ্চিমবাংলায় আইডল মানে কেউ নেই। সেরকম যদি নেতা একটা যদি তৃণমূলের মধ্যে দেখিয়ে দিতে পারে তাহলে আমরা isf ছেড়ে দিয়ে আবার তৃণমূলে ভর্তি হয়ে যাবো। তার মতন আইডল মানে নেতা কেউ নেই, সে হচ্ছে পাক্কা একদম পারফেক্ট নেতা। সে যদি ওরকম বিজেপি থেকে বলুন, তৃণমূল বলুন, কংগ্রেস বলুন, যদি এরকম nawsad siddiqui ভাইজানের মতন যদি একটা নেতা দেখিয়ে দিতে পারেন তাহলে আমরা সেই দলে চলে যাবো, isf ছেড়ে দেবো। এই জন্য আমরা isf এ যোগ করলাম।
তৃণমূলের এমন কি ভুল দেখলেন যে ভুলের কারণে আপনারা isf এ জয়েন করলেন?
কি ভুল নেই, সব জিনিসেই তো ভুল আছে, কোথায় বলবো যে ভুলটা নেই? চাল থেকে, কয়লা থেকে, মাটি থেকে, ঘর থেকে, সব জিনিসেই ভুল আছে, সব দিকেই চুরি। আবার কোনটা সঠিক আছে যে আমি সঠিক বলবো? সঠিক কোনোটাই নেই।
isf এর এমন কোন নেতার প্রতি আপনারা আকৃষ্ট হয়ে যে তৃণমূল ছেড়ে isf এ জয়েন করলেন?
আমাদের প্রাণ পুরো পুরুষ বড় ভাইজানের নীতি নিস- মানে ই মেনে, আর আমাদের লক্ষ লক্ষ যুবকের আইকন ছোট ভাইজান, তার নীতি মেনে আমরা isf যোগ করলাম।
আর এই মুহূর্তে যখন চাঞ্চল্যকর একটি ঘটনা আমরা দেখতে পাচ্ছি, ঘটনাটি হচ্ছে যে nawsad siddiqui isf এর nawsad siddiqui তিনি মামলা করেন, মানহানি মামলা করেন শওকত এবং দীপক ব্যাপারী ব্যাপারে, ইউটিউবার দীপক ব্যাপারী ব্যাপারে, এবং মামলা করার সাথে সাথেই শওকত মোল্লা দীপক ব্যাপারীর হাত তুলে নেয়, দীপক ব্যাপারীর হাত থেকে শওকত মোল্লা হাত তুলে নেয় এবং দীপক ব্যাপারী বলতে যাচ্ছেন যে উনি ভুল লোককে চয়েস করেছেন। কি বলবেন?
আমার শওকত মোল্লার কথাই বলবে না, বড় ভাইজান বলে দিচ্ছে ও যার নামের কুকুর, ওর নামে আমরা ফের ওর নাম তুলবো? আমরা আমরা তুলবো না, তারই নীতি তারই নীতি মানি আমরা। তো শওকত মোল্লার নাম আমরা নিজেও লুবো না, ও যার নামের কুকুর।
আমরা একটা বক্তব্যের মধ্যে দেখতে পাচ্ছিলাম শওকত মোল্লা বলতে যাচ্ছেন যে নবী দিবসকে কেন্দ্র করে রাজনৈতিক মঞ্চ কেন করছেন, কি বলবেন?
ও তো বিশাল বড় লিডার না, আর এক সময় ছিল সিপিএম এর লিডার, মানে হা- মানে বম গুলি মারতো। তারপরে tmc তে আসলো, tmc খুদ সুপ্রিম momota benarji খুদ নিজেই বলে দিল তুই তো বোমবাজি গুন্ডাবাজি, তুই কি মানে এখানে ভাঙড়ে তুই কি নেতা হবি? তা তার পরিচয় আবার দিতে হবে? সবাই প্রত্যেক মানে পশ্চিমবাংলার মানুষ সবাই জানে যে শওকত মোল্লা কি লাইকের, মানে কি ধরনের কি কোয়ালিটির ছেলে। আর ওর কথা বললে মানে আমাদের মুখটাই খারাপ হয়ে যাবে।
আহ, আব্বাস সিদ্দিকীরই ভাই কাসেম সিদ্দিকী তিনি বলছেন যে আব্বাস সিদ্দিকী সামান্য একটু উস্কানি দিচ্ছেন ছাব্বিশে দাঁড়াবে বলে, ও তো দাঁড়াতে পারলে একুশে দাঁড়াতে পারতেন, কিন্তু দাঁড়াবে না, উনি সামান্য গরম করার জন্য এই বক্তব্য দিচ্ছেন, কি বলবেন?
দেখুন, আমরা সাধারণ মানুষ, আমরা হচ্ছে মোজাদ্দেদ জামান ওনাকে মানি, দাদা হুজুরকে, যারা পশ্চিমবাংলা মানে আমাদের ভারত মানে চিনে যারা বাংলায় যে দাদা হুজুর বলে, তো ওনার ফ্যামিলির বিষয়ে আমরা তো বেশি অভিজ্ঞতা তো নেই, আমরা ওইসব কিছু বলতে চাই না। তাদের ফ্যামিলি ফ্যামিলি বেটার, তারা তারা বলবে।
আপনারা যে তৃণমূল ছেড়ে isf এ জয়েন করলেন, শাসক দলের পক্ষ থেকে আপনাদের কোন রকম হুমকানি চুমকানি দেওয়া হয়েছে?
আমরা বড় ভাইজানের নীতি মানি, আবার হয়তো ভয় ভয় করলে হবে, আমাদেরকে আগিয়ে চলতে হবে। আমরা সমাজ গড়তে আসছি, ভয় ডর করলে চলবে না, তাহলে আমাদেরকে বাড়িতে ঢুকে যেতে হবে। বড় ভাইজান বলে দিয়েছে, যেরকম আমি যেরকম আগিয়ে আছি, সে সবসময় আগে গুলি খেতে রাজি আছে, তার পিছিয়ে আমরা থাকতে আছি, তার তার সেনা হয়ে আমরা কেন ভয় করবো?
তাহলে আপনারা বলতে চান গুলি খেয়েও isf করবেন?
অবশ্যই গুলি, অবশ্যই গুলি। বড় ভাইজান যদি বলে গোধান দিতে, গোধানও দিয়ে দেবো। বড় ভাইজান ছোট ভাইজানকে যদি ওনারা একবার যদি হুকুম দিতে যে আমার জন্য জান দিতে হবে, তো জান দিয়ে দেবো, আমরা এইসব ভয় করি।
আজকে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, আজকেরই ঘটনা, দেগঙ্গাতে isf নমিনেশন ফাইল দাখিল করতে গিয়ে tmc কিছু দুষ্কৃতী তাদের পুরো আক্রমণ করে, কি বলবেন?
দুষ্কৃতীরা তো আক্রমণ করবে, ভালো ভালো ব্যক্তিদের উপরে দুষ্কৃতীরা আক্রমণ করে, জানে তো ওনারা আসলে আমাদের আর মানে গতি চলবে না, ওনারা তো করবেই।
এ, এতক্ষণ আমরা কথা বলছিলাম আহ, যিনি যিনারা আ- তৃণমূল ছেড়ে isf এ জয়েন করেছেন, তেনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
isf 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। সিদ্দিকী চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। ইনকলাব জিন্দাবাদ। isf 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।